Nazimas রেসিপিতে আপনাদের সকলকে স্বাগত। আজকে আমি চিকেন কাবাবের রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করব, যেটা রমজান মাসে পারফেক্ট এবং আপনি যদি বানিয়ে খাওয়ান আপনাদের পরিবারের সকলেই খুশি হবে। এটা খেতে এতটাই টেস্টি আর বানানোটাও ভীষণই সহজ। আপনারা বানিয়ে এক সপ্তাহ আগে থেকেও রেখে দিতে পারবেন ডিপ ফ্রিজে। আসুন তাহলে দেখে নিই কীভাবে বানাই। প্রথমেই নিয়েছি 300 গ্রাম বোনলেস চিকেন। চিকেনটা ভালো করে ধুয়ে নিয়েছি। কড়ার মধ্যে দিয়ে দিলাম 2 চা চামচ সর্ষের তেল, দিয়ে 1 চা চামচ গোটা জিরে দিয়ে একটু নেড়ে চেড়ে দিয়ে দিলাম আদা রসুনের পেস্ট 1 চা চামচ, দিয়ে একটু নেড়ে চেড়ে দিয়ে দিলাম সামান্য জল, দিয়ে দিলাম স্বাদ মতো লবণ, 1 চামচ লঙ্কার গুঁড়ো, হাফ চামচ হলুদের গুঁড়ো, 1 চামচ ধনের গুঁড়ো, হাফ চামচ ভাজা জিরের গুঁড়ো দিয়ে আমি মশলাটা ভালো করে কষিয়ে নিলাম। দেখুন মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে। এখন এর মধ্যে দিয়ে দেবো চিকেনটা। চিকেনটা দিয়েও 3-4 মিনিট কষিয়ে নেব। চিকেনের জলটা যে বেরোবে সেটা একদম শুকিয়ে গেলে তারপরে এতে জল দেব। দেখুন 3-4 মিনিট কষিয়ে নিয়ে চিকেন থেকে জল বেরিয়েছিল, জলটা এখন একদম শুকিয়ে গেছে। এখন এর মধ্যে 1 গ্লাস মতো জল দিয়ে আমি 10 মিনিটের জন্য মিডিয়াম ফ্লেমে ঢাকা দিয়ে দেবো। দেখুন প্রায় 10 মিনিট হয়ে গেছে, সামান্য একটু জলের মধ্যে রয়েছে। আমি আরও একবার নেড়ে চেড়ে আরও 2-3 মিনিটের জন্য ঢাকা দিয়ে দেবো। দেখুন 2-3 মিনিট হয়ে গেছে, চিকেনের মধ্যে জলটা একদম শুকিয়ে গেছে। চিকেনটা 100% নরম করে নিতে হবে, একদমই নরম করতে হবে, কারণ চিকেনের প্রত্যেকটা লাচিকে আলাদা আলাদা করতে হবে। দেখুন এইভাবে স্প্যাচুলার সাহায্যে কিংবা ম্যাশার দিয়ে আপনারা এইভাবে লাচিগুলো সব আলাদা করে নেবেন। সবগুলো করে নিয়েছি। এখানে দুটো মিডিয়াম সাইজের আলু সিদ্ধ করে ঘষে নিয়েছি গ্রেটারে। নিয়েছি পেঁয়াজ কুচি, দুটো মিডিয়াম সাইজের গাজর কুচি, ধনে পাতা কুচি, কাঁচা লঙ্কা কুচি। আপনারা চাইলে এর মধ্যে বাঁধাকপি, বিনস, ক্যাপসিকাম আরও সবজি অ্যাড করতে পারেন, তাতেও কিন্তু খেতে খুব ভালো লাগবে এই কাবাবটা। প্রথমেই আমি চিকেনটা নিয়ে নিয়েছি একটা বোলের মধ্যে। এবার একে একে সব সবজিগুলো এর মধ্যে অ্যাড করে দেব। ম্যাশ করা আলুটাও দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি 1 চা চামচ চিলি ফ্লেক্স। দিয়ে দেবো এটা গোটা ধনে মিক্সিতে একবার ঘুরিয়ে নিয়েছি, একটু মোটা মোটা করে কুটে নিয়েছি। ওই ধনেটা দেওয়ার জন্য খুব সুন্দর একটা ফ্লেভার হয়। দিয়ে দিলাম লবণ, দিয়ে দেবো ভাজা জিরের গুঁড়ো, দিয়ে দিচ্ছি গরম মশলার গুঁড়ো, দিয়ে দেবো বিট লবণ, দিয়ে দিলাম চাট মশলা। আমি এটা মেখে নেব। চিকেনের মধ্যে অলরেডি সব মশলা দেওয়াই আছে, চিকেনের মধ্যে খুব সুন্দর একটা ফ্লেভার আছে, এই মশলাগুলো অল্প দিলেই হয়ে যায়। দেখুন খুব ভালো করে মেখে নিয়েছি।
এখন একটা বাটির মধ্যে নিয়ে নিলাম 2 চামচ ময়দা, দিয়ে সামান্য একটু জল দিয়ে একটা মিডিয়াম ঘোল তৈরি করব। খুব পাতলা না, আবার খুব ঘনও না, ঠিক এরকম। নিয়েছি এখানে ব্রেড ক্রামস, এমনি দোকানে যে ব্রেডগুলো পাওয়া যায় সেগুলোই মিক্সিতে একটু ঘুরিয়ে এইভাবে ব্রেড ক্রামস করে নিয়েছি। হাতের মধ্যে একটু তেল লাগিয়ে আমি কাবাবগুলো তৈরি করে নেব। খুব বড় করব না, আবার খুব ছোটও করব না, মিডিয়াম সাইজ করে এইভাবে গোল করে দেখুন এইভাবে সমান করে দিতে হবে। দিয়ে এই চ্যাপটা চ্যাপটা শেপ দিয়ে আমি এইভাবে এই শেপটা দিচ্ছি। আপনারা চাইলে চৌকো বা বলের মতো গোল যে কোনো শেপ করে নিতে পারেন। দেখুন সবগুলো করে নিয়েছি। এখন যে ময়দার ব্যাটারটা করেছিলাম তার মধ্যে একবার কোট করে এইভাবে ব্রেড ক্রামসে কোট করে নিতে হবে। দেখুন এইভাবে ভালো করে ব্রেড ক্রামসটা লাগিয়ে নিলে এইভাবে করে আপনারা ডিপ ফ্রিজে এক সপ্তাহ রেখে দিতে পারবেন। তাহলে কিন্তু যখন ইচ্ছা হবে আপনারা এইভাবে ডিপ ফ্রিজ থেকে বার করে ফ্রাই করবেন আর হয়ে যাবে। এই রমজান মাসে আপনারা আগে থেকে এইভাবে তৈরি করে রেখে দিতে পারেন, তাতেও কিন্তু অনেক সুবিধা হবে আর খেতে তো ভীষণই মজার। দেখুন এইভাবে আরও একটা করে আপনাদের দেখিয়ে দিলাম। আমি সবগুলো এইভাবে প্রথমে রেডি করে নিলাম, নিয়ে এবার ফ্রাই করব। তেলটা মিডিয়াম গরম করে নিয়ে আমি কাবাবগুলো দিয়ে দিচ্ছি। দিয়ে প্রথমে 2-3 মিনিট পরে উল্টে দেব। দেখুন 2-3 মিনিট পরে উল্টে দিচ্ছি। এই কাবাবগুলো ভাজার সময় কোনো রকম ফেটেও যাবে না, ভেঙেও যাবে না। এইভাবে এই কাবাবগুলো একবার বানিয়ে দেখবেন, খেতে ভীষণই টেস্টি হয়। আর রমজান মাসে তো আমরা বিভিন্ন রকম ভাজাভুজি করেই থাকি, একবার এইভাবে চিকেন কাবাবটা বানিয়ে দেখবেন, অসাধারণ খেতে লাগে। দেখুন একদম লাল লাল করে ভাজা হয়ে গেছে। একটু সময় নিয়ে 8-9 মিনিট সময় নিয়ে এইভাবে ভেজে নেবেন। আওয়াজটা শুনে নিশ্চয়ই বুঝতে পারছেন এটা কতটা ক্রিস্পি হয়েছে। এগুলো প্রায় ভাজা হয়ে গেছে। আমি এখন তেল থেকে এগুলো উঠিয়ে নেব। এইরকম কালার করে ভেজে নিতে হবে কাবাবগুলো। খেতে ভীষণই মজার হয়, একবার ট্রাই করে দেখবেন, তাহলেই বুঝতে পারবেন। আমার এই রেসিপিটা যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করবেন, যদি সাবস্ক্রাইব না করা থাকে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল বাটনটা ক্লিক করে দেবেন, তাহলে আমি যখনই নতুন কোনো রেসিপি দেব সবার প্রথমে আপনার কাছে পৌঁছে যাবে। আমি একটা টিস্যু পেপারের মধ্যে নিয়ে নিলাম। এইভাবে বাকি যে কাবাবগুলো রয়েছে সেগুলো সব ফ্রাই করে তুলে নিলাম। দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন কালারটা কত সুন্দর হয়েছে, খেতেও খুবই মজার। একবার ট্রাই করে দেখবেন, তাহলেই বুঝতে পারবেন। আবার অন্য কোনো দিন অন্য কোনো রেসিপি নিয়ে হাজির হব। সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন। রেসিপিটা দেখার জন্য ধন্যবাদ।